দেবর বৌদির প্রেমের কারণেই কি নিখোঁজ দুজনে? গৃহবধূ নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শীতলকুচির বাউদিয়া বাজার সংলগ্ন এলাকায়। জানা যায়, গত দোসরা মার্চ বাড়ি থেকে বেরিয়ে আত্মীয়র বাড়িতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়। অপরদিকে সন্ধ্যা ঘনিয়ে রাত্রি হয়ে আসলেও কোনো খোঁজ না মেলায় হতাশ হয়ে পড়ে পরিবার। স্বামী ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করে সংসার চালায় সে। হঠাৎ এ খবর শুনতে পেয়েই ভেঙে পড়ে স্বামী। খবর পেয়ে বাড়িতে ফেরে স্বামী। স্বামী স্ত্রী স্ত্রীকে খুঁজে মরি আসে। জানা যায়, একই দিনে প্রতিবেশী এক ভাই নিখোঁজ। সন্দেহ দানা বাঁধে যে তার স্ত্রীকে নিয়ে ভেগেছে সে। এই বিষয়ে পুলিশ প্রশাসনের লিখিত অভিযোগ জানিয়েছে নিখোঁজ স্বামী মলিন বর্মন তার স্ত্রীর নামে। এখন দেখার বিষয় তারা কোথায় রয়েছে। দেবর বৌদির প্রেমের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে যায়। তবে পুলিশ জানায়, একটি নিখোঁজের অভিযোগ দায়ের রয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কবে থেকে নিখোঁজ আপনার স্ত্রী?
ধরো এক তারিখ থেকে।
এক তারিখ কোথায় গেছিল?
বাড়ি থেকে বাইরে হয়ে গেছে, আমি তো জানি না।
আচ্ছা,
আমি ছিলাম ব্যাঙ্গালোরে। আসার হ্যাঁ, বাড়ি কাজ করি।
আপনি বাইরে কাজ করেন? আচ্ছা, কি শুনলেন?
আমি স- ওইখানে শুনে যাচ্ছি কলে নিখোঁজ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, কোথায় যেতে পারে কি মনে করছেন?
আমার আইডিয়ার এইদিকে আশেপাশে ছিল, বর্তমান কেরালা যেতে পারে।
আচ্ছা, মানে কার সাথে গেছে এমন কিছু জানা গেছে কি?
হ্যাঁ, কার সাথে গেছে সব জানা আছে।
এলাকারই কেউ?
হ্যাঁ, এলাকারে কেউ।
মানে আপনি বুঝতে পারেননি যে এতদিন ধরে ওনার সাথে কারো সম্পর্ক রয়েছে?
না না, আমি বুঝতে পারিনি, যাওয়ার পরে বুঝ- বুঝতে পারলাম।
আচ্ছা, মানে উনি কি মাঝে মধ্যে কারোর সাথে ফোনে কথা বলতো?
আমার তো ওই নম্বরে কোনো ইয়ে ছিল না।
আচ্ছা, বাড়িতে কে কে থাকে?
আমার বাবা মা, দুই মেয়ে এক ছেলে থাকে।
আপনাদের বিয়ে হওয়ার কতদিন হলো?
বিয়ে হওয়ার পনেরো বছর ছিল।
পনেরো বছর।
হুম।
আপনার শ্বশুর বাড়ি?
শ্বশুরবাড়ি ইয়া শীতলকুচি বামনডাঙ্গা মেলা।
বামনডোবা। তো ওইখানে আহ, হচ্ছে আপনার শ্বশুর বাড়িতে যোগাযোগ করেছেন এই বিষয়ে?
তা শ্বশুরবাড়িতে মানে আমায় ব্যাঙ্গালোর থেকে আসার পরে যোগাযোগ করছি।
আচ্ছা, ওরা কি বলছে?
ওরা তো বলছে কলে ঠিক আছে খুঁজো, কোথায় পাবি দেখো।
আচ্ছা, আপনি কি এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ করেছেন?
হুম। হ্যাঁ, করেছি।
আহ, থানায় লিখিত যে করেছেন, কা- কারো নামে করেছেন নাকি নিখোঁজ ডায়েরি করেছেন?
হুম। আগত নিখোঁজ দাঁড়ি করছি, তারপরে থানায় দাঁড়ি করে দিয়েছি।
আচ্ছা, ওই ছেলের নামে?
ছেলে বাবা ওর বাবার নামে লি- করছি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
আমি দেখতেছি বলে দেখি যদি আসে, ঠিক আছে, ফোন নম্বর দিয়ে দেবো।
আচ্ছা,
তাহলে কোনো কাউ যদি দেখে তাহলে মানে ফোনে যোগাযোগ করতে পা- পারেন।
মানে আপনি কি আপনার স্ত্রীকে গ্রহণ করতে রাজি আছেন?
অনুগ্রহ। আবার আসুক দেখি তারপরে
আলোচনার মাধ্যমে।
আলোচনার মধ্যে।
আচ্ছা। আপনার কয় সন্তান বললেন?
তিন সন্তান।
সন্তান। যেই যেই ছেলের সাথে গেছে ওদের পরিবারের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, ওদের পরিবারের সাথে কথা বলছি।
ওরা কি বলছে?
বলে হ্যাঁ গেছে।
ওরা মানে আনার বিষয়ে কি ভাবনা চিন্তা গ্রহণ করেছে?
ওরা আনার বিষয়ে ও জানতে পারি না, ও খুঁজতেছে না নেই খুঁজে, এটা আমি জানি না।
আচ্ছা, কি নাম আপনার?
মলিন বর্মন।
আপনার স্ত্রীর নাম?
জবা বর্মন।
আর যার সাথে গেছে?
কৃষ্ণ বর্মন।
উনি কি কিছু হয় আপনার?
কি মানে ভাই হয়, পাড়া আত্মীয়র মধ্যে ভাই হয়।
পাড়া প্রতিবেশী। এই জায়গাটার নাম?
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
বড় পিঞ্জারি স্যার।
আপনি কতদিন ধরে বাইরে আছেন?
হ্যাঁ, চার মাস, চার সাড়ে চার মাস।
আচ্ছা, তার মাঝখানে এই ঘটনা ঘটলো।
হ্যাঁ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বললাম যে কালকে মলিন বর্মন একটা অভিযোগ জানিয়েছিল যে আপনার স্বামী নাকি তার স্ত্রীকে নিয়ে কোথাও গেছে, বিষয়টা কি জানেন? আপনার স্বামী কি নিয়ে গেছে?
মানে বিষয়টা মানে অল্প অল্প জানি। মানে ওদের মানে মানে ওরা ফোন করতো না,
আচ্ছা আচ্ছা
মানে বাধা করতাম যে কে ফোন করে, কোথায় ফোন করো, সেটা তো আমাকে বলে না,
আচ্ছা, মানে মাঝে মধ্যে ফোন করতো?
এইটুকুই জানি।
মাঝে মধ্যে ফোন করতো।
মাঝে মাঝে ফোন করতো, মানে দেখা করতো কোথায় কোথায় গিয়ে, কিন্তু বাড়িতে আমাকে তো বলে না। না
আচ্ছা, তা আপনি আপনার স্বামী নিয়ে গেছে এটা তো জানেন বর্তমানে?
আমি বলি হ্যাঁ, আমার স্বামী নিয়ে গেছে সেটা জানি
আচ্ছা, কোথায় আছে সেটা জানতে পেরেছেন?
না, কিন্তু আমার স্বামী নিয়ে গেছে সেটা আমি জানি না। কেন?
হ্যাঁ।
মানে আমার স্বামী যেদিন গেছে বাড়ি থেকে সেদিন কাজের কথা বলে গেছে আমি মিস্ত্রির কাছে যাই, ঠিক আছে, মানে বাড়িতে উনি একাই গেছে বাইক নিয়ে।
আচ্ছা আচ্ছা, তার তারপর হ্যাঁ।
আর সেদিন সেদিন উনিও ও ওনার বউ নাকি সেদিন নাকি ডাকঘরে নাকি বলছে যে আমি ডাকঘর ব্যাংক যাই না,
আচ্ছা
মানে দুইজনে দুই রকমের কথা বলে বাড়ি থেকে গেছে।
আচ্ছা,
এখন ও নাই বাড়িতে, আমার স্বামীও নাই বাড়িতে,
মানে আপনার স্বামী ফোন তুলছে না বর্তমানে?
ফোন বন্ধ, সুযোগ।
Switch off. আচ্ছা, আপনি কি জানতেন ওনার সাথে সম্পর্ক আছে এরকম?
হ্যাঁ জানতাম,
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক?
সম্পর্ক দু বছর।
দুই বছর। আচ্ছা, তো আপনি
কিন্তু আমি জানার পরে ওকে মানে যার যার বউ চলে গেছে তার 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 স্বামীকে বলছি যে তোমার বউ কিন্তু ফোন করে বাধা করবা, হ্যাঁ না।
হ্যাঁ। আচ্ছা,
আমি আমি ওদের বাড়িতে গিয়ে ওকে বলে আসি, ওর স্বামীকেও কইছি, ওকেও কইছি, তারপরে ওরা বাধা মানেনি।
মানে এর আগে আপনি সতর্ক সতর্ক করেছিলেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ সতর্ক আমি করছি, দুই তিনবার ওর স্বামীকে বলছি যে দেখেন ফোন করে কিন্তু।
আচ্ছা, তখন ও, তারপর পাত্তা দেয় নাই ওরা?
ও না, ওরা মানে গায়ে লাগা নেই, আমাকে মনে করে তুমি ফালতু না, তুমি আমি নাকি ওর নাম ওর নামে নাকি দুর্নাম তুলি, মানে এগুলো নানান টানা আমাকে গালি করে।
আচ্ছা। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আপনার কয় সন্তান?
আমার দুই সন্তান।
দুই সন্তান। আপনি কি আপনার স্বামীর নিখোঁজের ডায়েরি করেছেন থানায়?
হ্যাঁ।
আর ওরা বলছে যে আহ, আশি নব্বই হাজার টাকা প্লাস হচ্ছে ওই সোনা দানা কিনছিল ওনার আহ, মেয়ের বিয়ের জন্য, সেগুলো। হুম,
আচ্ছা, আমার স্বামী তো নিয়ে গেছে, আমার আমার বাবা আমার বাইকটা বাইক দিয়ে আমার বাবা দিচ্ছে, বাইক আমার জিনিসপাতি টাকা পয়সা তো নিয়ে গেছে।
আচ্ছা, আপনি কি চান বর্তমানে?
বর্তমানে ওদেরকে ওদেরকে ধরে আনার চেষ্টা করে, তারপর শাস্তি দেওয়ার কি,
আচ্ছা, তো ও- ওনারা তো যেটা জানালো, ও আপনাদের আত্মীয় হয় ওনারা।
খুঁজে বার করা। হ্যাঁ, আত্মীয় হয়।
উনি ও- ওই আহ, কি ভাই হয় নাকি মলিনের আহ, যে কৃষ্ণ?
মানে মামার বেটা পিসের বেটা ভাই হয়।
তো আপনি আপনার আহ, স্বামীকে ফেরত পেতে চান, তাই তো?
হ্যাঁ।
আপনাকে বলে গেছিল যে বাইরে কাজে যাবে, বাইরে না হচ্ছে লোকালে কাজে কাজে?
হ্যাঁ, না মানে বা আমার মানে আমার বাপের বাড়িতে কাজ করে মিস্ত্রি কাজ না।
আচ্ছা।
বলছি কি মানে প্রতিদিন যায়, কয় কি আমি তো কই যাও, কয় কাজে যাই রে, প্রতিদিন যায় মিস্ত্রির কাজে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মানে
কিন্তু সেদিন হঠাৎ করে মানে বাড়িতে আসা, মানে কাজের কথা কয়ে গেছে আর বাড়িতে ফিরে আসেনি।
আচ্ছা, বাইকটাও নিয়ে গেছে কি?
হ্যাঁ, বাইকও নিয়ে গেছে।
ও আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি বাউদিয়া।
বাউদিয়া বাজার। আচ্ছা, বাউদিয়া বাজারে কাজের নাম করে বের হয়ে গেছে কয়টার দিকে?
হ্যাঁ, এ পৌনে নয়টা, পৌনে নয়টা।
কয়টার দিকে? পৌনে নয়টা, মানে সকালবেলা বের হয়ে যায়। তারপর থেকে আহ, আপনি সন্ধ্যার দিকে খোঁজ খবর করেছেন?
হ্যাঁ, সকালবেলা খাওয়া দাওয়া করে গেছে। মানে সন্ধ্যার দিকে ও রাত্রি নয়টার সময় ফোন করছে। আমি কই ও না প্রতি প্রতিদিন রাত নয়টা নয়টা আটটার সময় কাজ থেকে ফিরে আসে না।
হ্যাঁ। আচ্ছা।
আমি ফোন করি নাই, মানে ও আমার শ্বশুরের ওর বাবার মোবাইলে ফোন করছে কি, বলছে যে আমি আজকে বাড়িতে যাব না,
হ্যাঁ। হ্যাঁ। আ-
আমি আর এখানে মানে ঘরের মাঝে গিয়ে নাকি ঢালাই করে, বাড়িতে যাব না, ওইভাবে ফোন করে বাড়িতে বলছে।
হ্যাঁ হ্যাঁ। আ- আচ্ছা।
আমরা বলি কি কথাটা সত্যি তো, মাঝে মাঝে বাড়িতে আসেও না,
হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে ওই কথা কোনো যায় না, বাড়িতে ফিরে আসে না।
আচ্ছা।
ওই যে তারপরের দিন মানে শনিবারে গেছে, রবিবার দিন বিকালবেলা খোঁজ হয়েছে।
তার ও আচ্ছা, তারপর থেকে আর ফোন ধরে নাই?
ওই তখন থেকে মোবাইল সুইচ অফ, ওই এখনও সুইচ অফ।
ও, ও।